আপনারা কি কেউ কখনো বাড়ি ছেড়ে গুপ্তধনের খোঁজে ঘুরে বেরিয়েছেন? কখনো কি সেই গুপ্তধনের নেশায় নিজেকে বিপদে ফেলেছেন? আমাদের কমল, বিমল আর অমল কিন্তু অনেক আলাদা। ওরা দিনরাত শুধু গুপ্তধনের নেশায় ডুবে থাকে। ওই দেখুন, তিন ভাই মিলে বসে বসে চিন্তা করছে কিভাবে গুপ্তধন পাওয়া যায়। কিন্তু গুপ্তধন পাওয়া কি এতই সোজা?
কি ব্যাপার, তিন রত্ন বসে বসে কি চিন্তা করছিস শুনি?
বিরক্ত করো না তো কাকি।
বাবা, কি এমন করছিস শুনি যে বিরক্ত হচ্ছিস? আমি তো বসেই আছি।
আমরা তিনজন ভাবছি। খুব গভীর ভাবনা।
আচ্ছা, কি ভাবনা শুনি, আমাকেও বল।
ওসব তুমি বুঝবে না, এসব বুঝতে হলে আমাদের মতো জ্ঞান থাকতে হবে।
তোদের জ্ঞান আছে বুঝি? তা কি বিষয়ে জ্ঞান চর্চা করছিস?
গুপ্তধন, বুঝলে? গুপ্তধন কাকি, গুপ্তধন।
গুপ্তধন?
হ্যাঁ, গুপ্তধন। আরে গুপ্তধন পেলে আমরাও ধনী হয়ে যাব, বুঝলে?
আবার তোরা গুপ্তধন নিয়ে ভাবছিস? আরে বুদ্ধুরাম, এসব কিছু হয় না বুঝলি। গুপ্তধন পাওয়া কি তোদের মতো পুচকে ছেলেদের কাজ? এসব ভেবে সময় নষ্ট করিস না।
ও তুমি যাও তো এখান থেকে কাকি, আমাদের জ্ঞান বাড়াতে দাও। হ্যাঁ, আমরা যত ভাববো তত আমাদের জ্ঞান বাড়বে।
ভাবতে থাক, ভাবতে থাক, তোদের কপালে গুপ্তধনের জায়গায় গরু মিলবে দেখিস।
হ্যাঁ, তাই হোক। কাকি চলে যাওয়ার পরে তিন ভাই বসে চিন্তা ভাবনা করতেই থাকে। কিন্তু গুপ্তধন পাওয়া কি এতই সহজ কাজ নাকি? তাই তাদের চিন্তার চাকা ঘুরতেই থাকে, কিন্তু সামনে এগোয় না। কিরে বিমল, তোরা কিছু ভাবলি? আরে বাবারে, মাথার জট খুলছেই না। এই অমল, আর একটা বার ধাঁধাটা পড়তো। দুধারে সাগরে পান্তুয়া যদি পারো তোমরা, সামনের দালানেই ভিতরে পাবে তোমরা। বিশাল বিশাল পালন আর জাদুর দরজা, যদি চাও গুপ্তধন তবে প্রাণের ভয় হারিয়ে ডুব দাও হাতে রেখে প্রাণমন। এ তো চিন্তার বিষয়, এখানে আমরা দুধের সাগর কোথায় পাবো? দুধের সাগর হয় নাকি? তার আবার পান্তুয়া। এ কি সর্বনাশ! এই, তুই কি এত সময় দুধ সাগর খুঁজছিলি? গাধা একেবারে। হ্যাঁ, সেটাই তো ভাবছিলাম, দুধের সাগর না পেলে পান্তুয়া পাবো কোথায়? ওরে বোকার হদ্দ রে, এখানে তো ধাঁধা বানিয়েছে, সত্যিকারের দুধের সাগর হয় নাকি? ঠিক তাই, এমনভাবে চিন্তা করলে গুপ্তধন নয় গরুই পাবো। তাই তো, আমি তো ভাবছিলাম দুধের সাগর আগে খুঁজতে হবে।
এই হাসিস না তো, আমরা এই গুপ্তধন তো খুঁজেই পাবো না, কত ভাবলাম। ওদের কথার মাঝে হঠাৎ বাড়ি থেকে এসে তাদের পিঠে লাঠির বাড়ি দিতে শুরু করে ওদের বাবা। বাবা, কি কি হলো, মারছো কেন? আরে পাগল হয়ে গেলে নাকি? লাগছে তো। ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগছে তো। ও বাবা, ও বাবা, লাগছে, ছেড়ে দাও।
হত ছাড়া আমি পাগল হয়ে যাব। তোদের এই কোন সকালে বলে গিয়েছি স্কুলে যেতে, সেটা না গিয়ে বসে বসে কি করছিস? আবার তোদের কাকিমাকে বলেছিস বিরক্ত না করতে। হত ছাড়া এ চড়ে পাকা।
সে তো ইয়ে মানে গুপ্তধন।
গুপ্তধন? এই গুপ্তধনের ভূত যদি আজকে মাথা থেকে না ছাড়িয়েছি না, হ্যাঁ কোনো হত ছাড়া ডান পিঠের দল এই জন্ম দিয়ে বউ আমার ঘাড়ে ফেলে গেল তোদেরকে। এই কুলাঙ্গারদেরকে নিয়ে ধুকে ধুকে মরতে হচ্ছে।
কই বাবা, তুমি তো দিব্যি বেঁচে আছো, মরছো কোথায়?
তবে রে বেটার ছেলে, এই দিন রাত চাষি কাজ করে পেট চালাবো, আর তোরা চাষির ছেলে হয়ে গুপ্তধন গুপ্তধন করে কাটাবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
আর মেরো না বাবা, ও বাবা, আর মেরো না, আর লাগবে তো। কি ভাবছেন এসব রোজকার ব্যাপার? গুপ্তধনের নেশা ওদের মাথায় যেভাবে ঢুকেছে, বাবার কাছে রোজ রোজ মার খেতে হয়, দিনরাত কোনো কাজকর্ম করে না। যদি গুপ্তধনের কথা বসে বসে ভাবে, তবে ওদের বাবারই বা দোষ কোথায় বলুন? এই গুপ্তধনের নেশা কিভাবে ঢুকলো চলুন দেখে আসি। তারপর কি হলো দিদুন?
তারপর তো সেই চাষির ধরে আত্মারাম খাঁচা ছাড়া হলো। 40 জন বিশাল তলোয়ারধারী ডাকাত গুহার মুখ থেকে বেরিয়ে চলে গেল।
এরপর কিসের ভয়, পালিয়ে গেল?
না না, এরপর সে সাহস নিয়ে এগিয়ে গেল। সেও একইভাবে ভেতরে ঢুকলো। গুহায় যেই না ঢুকেছে তখনই দেখে তার চারপাশে শুধু ধনরত্ন, টাকা কড়ি, মোহর। এত গুপ্তধন পেয়ে সে যা পারলো তাই নিয়ে চম্পট দিল।
তবে আমরাও গুপ্তধন খুঁজবো। হ্যাঁ হ্যাঁ, আমরাও খুঁজবো। তাহলে আমরাও ধনী হব।
<laughs> হবি বাছা হবি, তবে শোন একটা ধাঁধা বলি, ওই ধাঁধা যদি মেলাতে পারিস তবেই ধনী হবি।
কি ধাঁধা দিদুন?
দুধের সাগরে পান্তুয়া যদি পারো তোমরা, সামনেই দালান, তার ভিতরে পাবে তোমরা বিশাল বিশাল পালোয়ান আর জাদুর দরজা। প্রাণের ভয় হারিয়ে ডুব দাও, হাতে রেখে প্রাণ মন।
আমরা ধাঁধার উত্তর পাবই।
এভাবেই শুরু হলো তিন খুদে চাষের গুপ্তধন খোঁজা। এভাবেই আস্তে আস্তে তারা বড় হয়ে গেল, কিন্তু গুপ্তধনের নেশা আরও বাড়তে লাগলো। বাবা মারা যাওয়ার পর এখন আর আমাদের কেউই রইল না দুনিয়ায়।
হ্যাঁ, আমরা আমাদের গুপ্তধন খোঁজায় মন দিতে পারি। বেশ, কাল থেকেই আমরা বেরিয়ে পড়ব।
পোটলা পুটলি নিয়ে তিন চাষি বেরিয়ে পড়ল সেই গুপ্তধন খুঁজতে।
আচ্ছা, দুধের সাগরে পান্তুয়া বলতে দিদুন কি বুঝিয়ে দিল? বুঝতে পারছি না, চল গিয়ে দেখি কিছু খুঁজে পাই নাকি।
জঙ্গলের পাশেই তারা একটা দিঘি আবিষ্কার করলো, যেটা রং সাদা আর অনেকগুলো ডাব ভেসে রয়েছে জলে, ঠিক পান্তুয়ার মতো।
এই দেখ তোরা, দিঘির জল সাদা কেন? সত্যি তো, আবার কতগুলো ডাব ভেসে আছে, ঠিক তো যেমন পান্তুয়া। পেয়েছি পেয়েছি।
কি পেয়েছিস রে?
আরে দুধের সাগরে পান্তুয়া মানেই দিঘির জল দুধের মতো সাদা, আর ডাবগুলো দেখ পানের মতো ভেসে আছে।
ঠিক তো, তবে এর ভেতরেই আছে গুপ্তধন। চল চল চল, দিঘির ভিতর ডুব দি।
বেশ চল।
তিন ভাই দিঘির ভেতর ডুব দিল। ভেতরে কিছু যেতেই তারা আবিষ্কার করলো কতগুলো পালোয়ান মাছ একটা জাদুর দরজা পাহারা দিচ্ছে। দরজার চারপাশ দিয়ে রং বেরঙের ধোঁয়া ছুটছে।
ওই দেখ তোরা, দিদুনের কথাই ঠিক ছিল, কতগুলো পালোয়ান মাছ, সব মিলে গেছে। কিন্তু পালোয়ানগুলোর কি হবে?
আরে আমরা চাষির ছেলে, সারাদিন খেতে খামারে কাজ করি, শক্তি তো কম হয়নি। আমরা তিনজন মিলে এদেরকে হারাবই।
ঠিক বলেছিস, এদের সামনে চল।
তিন ভাই মিলে ওদের সাথে যুদ্ধ করল। গায়ে তাজা দুধ, ঘি, ডিম খেয়ে যা শক্তি সঞ্চয় করেছিল তা দিয়ে লড়াই করে অবশেষে দরজা অবধি পৌঁছলো।
এই দরজা তো কিছুতেই খুলছে না, আমার মনে হয় দরজা তো সহজে খোলা যাবে না।
আচ্ছা, তোদের মনে নেই দিদু সবসময় বলতো বিপদে পড়লে তার সেখানে ধাঁধা বলতে, ধাঁধা বলতে তবে নাকি বিপদ কেটে যাবে। আমরা তিনজন সেই ধাঁধাটা বলি একসাথে। দুধের সাগরে পান্তুয়া যদি পাও তোমরা, সামনের দালানের ভেতরেই পাবে তোমরা।
দুধের সাগরে পান্তুয়া যদি পারো তোমরা, সামনের দালানের ভিতরেই পাবে তোমরা।
বিশাল বিশাল পালোয়ানা জাদুর দরজা, যদি চাও গুপ্তধন, তবে প্রাণের ভয় হারিয়ে দাও মন প্রাণ, তবে প্রাণের হারিয়ে ডুব দাও হাতে রেখে মন প্রাণ।
বিশাল বিশাল পালোয়ানা জাদুর দরজা, যদি চাও গুপ্তধন, তবে প্রাণের ভয় হারিয়ে ডুব দাও হাতে রেখে প্রাণ মন।
জাদুর দরজা আপনা আপনি খুলে গেল।
ওরা ভেতরে গিয়ে দেখে কত সোনা দানা। ওরা নিজেদের চাহিদা মতো যতটা পারল ততটাই নিল। তারপর তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে এলো। ওরা বেরিয়ে যাবার সাথে সাথে সব ভেঙে গুঁড়িয়ে গেল। ওরা পাড়ে উঠে দেখে দিঘির জল সাদা থেকে নীল রং ধারণ করেছে।